হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে এন্ড সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। এন্ড আজকের ক্লাসটা হচ্ছে আমরা কি করব, লেকচার নাম্বার ফোর। আমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই জানো আমরা আগে কি তিনটা লেকচার আলোচনা করেছিলাম। অ্যান্ড আমরা প্রথম লেকচার বেসিক ধারণা দিয়েছি, দ্বিতীয় লেকচার ম্যাট্রিক্সের যোগ বিয়োগ করেছি এবং তৃতীয় লেকচার ম্যাট্রিক্সের গুণের ধারণাগুলো নিয়েছি। সেখানে আমরা কি টাইপ নাম্বার টু ছিল। আমরা আজকে ওই টাইপেরই আজকে আমরা কি করব, ম্যাথ করব। ম্যাথগুলো হচ্ছে কি অক্ষরপত্র বইয়ের হচ্ছে গিয়ে হলো এইচএসসি পঁচিশ বা যে বইয়ের এডিশনের বইটা ইউজ করতেছে আমরা সেই এডিশনের বইয়ের ম্যাথগুলো করব। অ্যান্ড আমি তোমাদেরকে আবারও বলবো যারা ক্লাসটা করো অবশ্যই ক্লাসটা কি করবা, শেষ পর্যন্ত ক্লাসটি করবে এবং কি ক্লাস মনোযোগ সহকারে করো এবং কি করবা সাথে সাথে কি করবা খাতায় নোট করে নেবা। আমি সাথে সাথে ম্যাথ করাবো, পাশাপাশি তোমাদের কি করব একটা দুইটা করে হোমওয়ার্ক দেবো। যদি তোমরা ক্লাসটা করো তাহলে তুমি বুঝতে পারবা যে তুমি ক্লাসে কতটুকু শিখতে পারছো। তো আমরা হচ্ছে আরেকটা কথা বলি, যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কী করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তুমি পেয়ে যাও। অ্যান্ড আমি এই ভিডিও সিরিজে অর্থাৎ matrix নির্ণায়কের ফুল লেকচার শিটটা হচ্ছে আমি কি ফ্রিতে একদম আপলোড দিয়ে দেবো ইউটিউবে, তোমরা ওইখান থেকে দেখে নাও। অ্যান্ড আশা করি তোমাদের এইচএসসি পরীক্ষা এবং অ্যাডমিশনে যতটুকু লাগবে এই প্লেলিস্ট থেকে তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা একটু দেখি। তো আমরা আগের দিনে আলোচনা করেছিলাম ম্যাট্রিক্সের গুণ। আমরা ম্যাট্রিক্সের গুণে আমরা কি করব, একটা ম্যাথ সমাধান করব, সেটা হচ্ছে আমাদের টাইপ টু, আমাদের লেকচার নাম্বার ফোরে আজকে আমরা কি করব টাইপ টু নিয়ে আলোচনা করব। তো আমরা আজকে হচ্ছে কি টাইপ কত টু। দেখো আমরা টাইপ টুতে আমরা কি করব, যদি তোমাদের কাছে বই থাকে তোমাদের বইয়ে দেখবা আমরা এখন যে ম্যাথটা করব সেটা হচ্ছে কি দুইয়ের দুই নাম্বার ম্যাথ। তাহলে দুইয়ের হচ্ছে দুই নাম্বার ম্যাথটা দেখি। আমাদের কি বলছে, একটা প্রশ্ন দিয়ে দিছে, সে প্রশ্ন বলছে এ একটা matrix দেওয়া আছে, এই এ ম্যাট্রিক্সটা বলছে one two three one two three হচ্ছে কত ফোর ফাইভ সিক্স, এবং এবং বি আরেকটা matrix দিয়ে দিছে, বি আরেকটা matrix বলছে, সেই ম্যাট্রিক্সটা হচ্ছে কত, যেমন বলছে জিরো ওয়ান জিরো, তারপরে বলছে কি হলো টু টু ওয়ান, এই ম্যাট্রিক্সটা দিয়েছে। এই দুইটা matrix দিয়েছে, বলছে নির্ণয় করো যে যে হলে হলে কত বি এ নির্ণয় করো, বি এ নির্ণয় করো। তাহলে দেখো এই দুইটা ম্যাথ আমরা যদি নির্ণয় করতে চাই এবং এই কোশ্চেনটা আসছে আমাদের, সেটা হচ্ছে কি রাজশাহী রাজশাহী বোর্ড দুই হাজার একুশ সাল টু জিরো। তাহলে দেখো আমরা এই কোশ্চেনটা কিভাবে সমাধান করতে পারি সেটা নিয়ে একটু আলোচনা করব। তো আমরা এখানে দেখো তো বিএ মানে কি দুইটা ম্যাট্রিক্সের গুণ না, কারা যারা আগের ক্লাসটা করছো তারা জানো ম্যাট্রিক্সের দুইটা গুণ করতে গেলে ধরুন আমার এ বি ম্যাট্রিক্সটা আছে, এই ম্যাট্রিক্সের আকারটা হচ্ছে কত, সেটা হচ্ছে টু বাই টু এরকম আছে। আমরা এইভাবে লিখি যেমন এম বাই কত আর, এবং কি এ ম্যাট্রিক্সের আকার হতে হবে সেটা কি হচ্ছে আর বাই কত এন, যে কোনো একটা হওয়া লাগবে। তখন এই দুইটা ম্যাট্রিক্সের আকার হলে তখন আমরা নতুন যে ম্যাট্রিক্সটা পাবো সেই বি এ ম্যাট্রিক্সটা, তখন আমরা লাগবে কত এম বাই কত এন, এম বাই এন। তাহলে আমরা কি প্রথম ম্যাট্রিক্সের কি আসবে সারির সংখ্যা, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা আসবে ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে। আমরা এই কাজটাই করব, বুঝতে পারছো? তাহলে আমরা দেখো যেহেতু এই অংশটুকু আসতেছে, তাহলে আমরা চলো প্রথমে আমরা কি করি বি এ নির্ণয় করে ফেলি। তাহলে আমরা আসো এখানে এখানে কি কি দেওয়া আছে, তাহলে আমরা কি করব বি এ নির্ণয় করব। তাহলে আমরা বি এ নির্ণয় করতে গেলে প্রথমে কি করা লাগবে, বি ম্যাট্রিক্সে দেওয়া লাগবে, তাহলে জিরো ওয়ান জিরো, তাহলে টু টু ওয়ান, এবং into A matrix, A matrix কত ওয়ান টু থ্রি, কত ফোর ফাইভ সিক্স। ওকে, এখন আসো দেখি আমরা এই দুইটা ম্যাট্রিক্সের গুণ করা যায় কিনা। আগে আমরা কি করব দুইটা ম্যাট্রিক্সের আকার দেখব ঠিক আছে। প্রথমত চিন্তা করো যে আমাদের কি এই বি ম্যাট্রিক্সটা আছে, এই ম্যাট্রিক্সের আকারটা কত দেখো তো এক দুই তিন, কয়টা সারি তিনটা সারি, তাহলে আমরা কত থ্রি বাই কলাম কয়টা আছে একটা দুইটা, থ্রি বাই টু। আমরা দ্বিতীয় ম্যাট্রিক্সের ক্ষেত্রে দেখি, অর্থাৎ এ ম্যাট্রিক্সটা যেটা আছে সেটা কলাম সারি কয়টা আছে একটা দুইটা, তাহলে আমরা কত টু বাই কলাম কয়টা আছে একটা দুইটা তিনটা, টু বাই থ্রি। দেখো তো আমরা ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে কি বলছি, এই দুইটা কি প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা কি হওয়া লাগবে সমান হবে। দেখো প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সমান, তার মানে কি গুণ করতে পারবো, গুণ করলে নতুন ম্যাট্রিক্সটা পাবো কি থ্রি বাই থ্রি আকারে। এটুকু আশা করি সবার ক্লিয়ার হয়েছে। চলো আমরা গুণের নিয়মটা জানি সবাই কিভাবে গুণ করা যায়। দেখো আমরা এই ম্যাট্রিক্সের প্রথমটার সাথে আমরা কিভাবে গুণ করে শিখছিলাম, এদিক দিয়ে যাবো এদিক দিয়ে আসবো, তার মানে কি এটা হচ্ছে প্রথম ম্যাট্রিক্সের, এটা হচ্ছে দ্বিতীয় ম্যাট্রিক্সের। তাহলে আমরা কি প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে এটা গুণ, তাহলে আমরা কি আসবে প্রথম দেখো তো জিরো কত ওয়ান, আমরা কি প্রথম কলামটা বানাবো, তাহলে জিরো ইন্টু ওয়ান, এই সূত্রে কি যোগ করা লাগবে, পরে এটার সাথে কি করবো ফোর গুণ, তাহলে টু ইন্টু কত ফোর। বুঝতে পারছো? তাহলে আমরা দেখো তো প্রথম সারিটা তৈরি করতে ফেলছি প্রথম কলাম, তাহলে আমরা কি দ্বিতীয় সারিটা তৈরি করা লাগবে। দ্বিতীয় সারিটা কীভাবে এই ওয়ানের সাথে এই ওয়ান গুণ, তাহলে ওয়ান ইন্টু ওয়ান, পরে কি এখন এটার সাথে আবার কি করবো প্লাস, সূত্রে কি প্লাস, তাহলে টুর সাথে কত ফোর গুণ, টু ইন্টু ফোর। বুঝতে পারছো? তা আমরা দ্বিতীয় কলামের ক্ষেত্রে দেখো দ্বিতীয় কলাম দ্বিতীয় সারি তৈরি করে ফেলছি, এখন আমরা তৃতীয় সারি তৈরি করবো প্রথম কলামের ক্ষেত্রে। তাহলে এই জিরোর সাথে কি করো, ওয়ান গুণ করো, জিরো ইন্টু ওয়ান প্লাস পরে কি ওয়ান ইন্টু কত ফোর। আমরা কি হয়ে গেল, প্রথম কলামের তিনটা সারি তৈরি করে ফেলছি, প্রথম কলামের একটা দুইটা তিনটা সারি তৈরি করে ফেলছি। এখন আসো আমরা দ্বিতীয় কলামটা দেখি। দ্বিতীয় কলামের ক্ষেত্রে আসো, এই জিরো দ্বারা কত গুণ করবা, টুকে গুণ করো, জিরো ইন্টু কত টু, সূত্রের কি প্লাস, তাহলে এইটা যাবে, তাহলে এইখান দিয়ে আসবে, এটা নিচে আসবে, তাহলে কি টু ইন্টু কত ফাইভ, টু ইন্টু ফাইভ। তাহলে আবার দেখো, তাহলে আমরা কি প্রথম দ্বিতীয় কলামের প্রথম সারি হয়ে গেছে, তাহলে আমরা দ্বিতীয় সারিটা বের করব। তাহলে দ্বিতীয় সারি কি one into two plus one into two plus, তারপরে কি আছে, এখন আমরা এই টু দ্বারা আবার ফাইভকে গুণ করবো, তাহলে টু ইন্টু ফাইভ, বুঝতে পারছো? তাহলে আমরা কি দ্বিতীয় কলামের কি দ্বিতীয় সারি হয়ে গেছে। এখন আমরা তৃতীয় সারিটা বের করবো, তৃতীয় সারি দ্বিতীয় কলাম, তাহলে জিরো ইন্টু কত টু, তাহলে জিরো ইন্টু টু, সূত্রের কি প্লাস ওয়ান ইন্টু কত one into five, one into কত ফাইভ। আমরা হয়ে গেল দুই নাম্বার কলামের তিনটা সারি হয়ে গেছে। এখন আমরা তৃতীয় কলামটা নির্ণয় করব এবং তৃতীয় কলামের সারিগুলো নির্ণয় করার চেষ্টা করব। তাহলে এখন দেখো প্রথমে কি করবো, এই জিরোর সাথে কি করবো থ্রি গুণ করো, পরে সূত্রের কি প্লাস, এটা কিন্তু সিক্স, এটা সিক্স, তাহলে টু ইন্টু কত সিক্স, তাই না? এইটা আসছে। পরে কি আমরা কি প্রথম তৃতীয় কলামের কি প্রথম সারি হয়ে গেছে, এখন আমরা দ্বিতীয় সারিটা বের করবো। তাহলে ওয়ানের সাথে কি করো, ওয়ানের সাথে থ্রি প্লাস, তাহলে কি করবা টুর সাথে কত সিক্স, টুর সাথে সিক্স, ও আচ্ছা আমরা এখানে হ্যাঁ টুর সাথে কত সিক্স। পরে আসো আমরা কি দ্বিতীয় সারি হয়ে গেছে, এখন কি করব আমরা তৃতীয় সারিটা তৈরি করব। তৃতীয় সারি কিভাবে, দেখো এই জিরোর সাথে কি করো থ্রি গুণ করো, তাহলে জিরো ইন্টু কত থ্রি, পরে কি আসবে সূত্রের প্লাস, এই ওয়ানের সাথে কি সিক্স গুণ, ওয়ান ইন্টু সিক্স, এই তো আসছে। তাহলে দেখো তো আমরা যে নতুন matrix টা পাইলাম সেটার আকার কত আসছে, দেখো কয়টা সারি আছে, একটা দুইটা তিনটা, তাহলে আমরা সারি পাবো কত, এটুকু আমি একটু মুছে দিচ্ছি, কত থ্রি বাই থ্রি। দেখো তিনটা সারি তিনটা কলাম আসছে, তাই না? তাই আমরা তিনটা সারি পাইছি তিনটা কলাম পাইছি। তাহলে আমরা চলো এখন আমরা যোগ করে ফেলি। দেখো এই জিরোর সাথে ওয়ান গুণ করলে কত জিরো হয়ে যায়, তো লেখা দরকার আছে, আচ্ছা আমি লিখি একবারে আরেকটু সুন্দর করে লিখি, জিরো চার দুগুণে কত আট, এই কত ওয়ান প্লাস কত আট, জিরো প্লাস কত। আমরা এটা কি প্রথম কলাম পাইলাম, দ্বিতীয় কলাম একটা চলো কত জিরো, টুর সাথে জিরো গুণ করলে টু, পাঁচ দুগুণে কত দশ, পরেরটা কত হচ্ছে কত টু প্লাসের কত টেন, কত জিরো প্লাসের কত ফাইভ।
পরে আসো জিরো, পরে কি প্লাসের কত আসবে সিক্স, ছয় দুগুণে কত বারো, কত থ্রি প্লাসের কত বারো, জিরো প্লাসের কত সিক্স। দেখো তো আমরা এইটুকু পাইলাম। এখন যদি আমরা যোগ করি, আমরা যোগফলটা কত পাবো? প্রথম ম্যাট্রিক্সের ক্ষেত্রে সেই ম্যাট্রিক্সের মান পাইতেছে এইট, তারপরে পাইতেছে নাইন, তারপরে কত আসতেছে ফোর, তারপরে দেখো টেন, তারপরে হচ্ছে টুয়েলভ, তারপরে এটা হচ্ছে ফাইভ, তারপরে হচ্ছে কত টুয়েলভ, টুয়েলভ সরি টুয়েলভ না, দেখো বারো আর তিন যোগ করলে কত হয় পনেরো না, তাহলে আমরা কী পাবো ফিফটিন, তাহলে কি আসবে সিক্স। এই matrix আছে থ্রি বাই থ্রি আকার। তাহলে আমরা এটাই হচ্ছে কি বিএ নির্ণয় করতে বলছি। এই কোশ্চেনটা তোমাদের রাজশাহী বোর্ডে আসছে দুই হাজার একুশ সালে। আশা করি এটা তুমি কি করতে পারছো, বুঝতে পারছো। যদি তুমি এইটুকু তুমি উত্তর বলতে পারো অথবা আনসার বলতে পারো, আনসার বুঝতে পারছো। তাহলে আমরা নির্ণয়ে কি লিখে দিবা, নির্ণয়ে বিএ হচ্ছে কত, আমরা যদি এখানে একটু লিখে দিই যে এই অংশটুকু এখন আমি মুছে দিচ্ছি, তাহলে আমরা আসো অতএব এখানে লিখে দিবা নির্ণয়ে বিএ। তাহলে দেখো নির্ণয়ে বিএটা কত পাইতেছো, সেটা আসতেছে কত eight nine four ten twelve five twelve fifteen six. তাহলে আকারটা কত আসতেছে দেখো তো থ্রি বাই থ্রি না, থ্রি বাই থ্রি। তাহলে আমরা কি পাইলাম থ্রি বাই থ্রি আকারের একটা matrix পাইলাম। এই পর্যন্ত তো বুঝছো নাকি? এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। এখন যদি তুমি এই পর্যন্ত বুঝে থাকো তাহলে আমরা কি করবো, একটা হোমওয়ার্ক দেবো তোমাদেরকে, এই ম্যাথটা তোমরা বাসায় প্র্যাকটিস করবে, কেমন? তো চলো আমরা এই ম্যাট্রিক্সটা একটু সহজ একটা matrix, তো যেহেতু হয় তাহলে আমাদের এইখানে আসো, এইটুকু একটু চেঞ্জ করবো, এইখানে একটু চেঞ্জ করবো। দেখো আমাদের কি বলছে যে প্রথম matrix ওয়ান সিক্স ইয়া আছে মাইনাসের থ্রি সিক্স এই matrix, আর বি ম্যাট্রিক্সটা হচ্ছে four zero four zero two minus one। হলে আমাদের কি বলছে বিএ এবং এখানে আমরা একটু মুছে দিই, বিএ এবং এবি নির্ণয় করো, এবি নির্ণয় করো। তাহলে দেখো এই কোশ্চেনটি আমাদের নির্ণয় করতে বলছে। এটা আমাদের যশোর বোর্ডে আসছে দুই হাজার, এটা আসছে আমাদের যে হচ্ছে যশোর বোর্ড zero nine. এবং তোমাদের কাছে যদি বই থাকে, এই বইয়ের ম্যাথটা দেখবা চার নাম্বার, দুইয়ের চার নাম্বার, অক্ষরপত্র বইয়ের দুইয়ের চার নাম্বার ম্যাথ। আশা করি এটা তোমরা বাসায় প্র্যাকটিস করতে পারবে। তোমরা অবশ্যই প্র্যাকটিস করে। যদি তুমি আমার ফেসবুক গ্রুপে দেখো, তো আমি কমেন্ট সেকশনে, অর্থাৎ ইউটিউব থেকে যদি ক্লাসটা দেখো, তুমি গ্রুপ কি কমেন্ট সেকশনে ফেসবুকে গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তুমি ক্লাসটা করে কি করবা, নোটটা শেয়ার করে দেবে। আশা করি নোট শেয়ার করলে তোমারও ভালো লাগবে, আর আমি যে ক্লাস করে বুঝাইতে পারলাম সেটা বুঝতে পারবে যে তুমি এই ম্যাথটা করছো, আমি দেখবো, দেখে আমি অবশ্যই কমেন্ট করে জানাবো যে তোমার ম্যাথটা কেমন হয়েছে। বুঝতে পারছো? তো চলো আমরা পরবর্তী ম্যাথগুলো দেখি। আমরা পরবর্তী ম্যাথ এই টাইপেরই আরও কিছু ম্যাথ করাবো, যাতে আমাদের একই টাইপের ম্যাথগুলো আর কোনো কি না থাকে, সমস্যা না থাকে। চলো আমরা দেখি। আসো, এই কোশ্চেনটা আমাদের কি একটা সহজ একটা কোশ্চেন, যদিও সহজ কোশ্চেন মনে হবে কিন্তু আমাদের কাছে অনেক কঠিন গেছে। চলো দুইয়ের পাঁচ নাম্বার ম্যাথটা করো। দুইয়ের পাঁচ, দেখো দুইয়ের পাঁচ নাম্বার ম্যাথ বলছে যে এরকম দেওয়া আছে, পি একটা matrix দেওয়া আছে, সেই পি ম্যাট্রিক্সটা হচ্ছে কত, ওয়ান মাইনাসের টু মাইনাসের টু থ্রি, এবং এবং আরেকটা matrix দেওয়া আছে, সেই ম্যাট্রিক্সটা হচ্ছে কিউ। কিউ একটা matrix দেওয়া হচ্ছে, সেই ম্যাট্রিক্সটা হলো দেওয়া হলো মাইনাসের টু মাইনাসের ওয়ান জিরো, এইরকম দেওয়া আছে। এবং আমাদের বলছে যে এই হলে আমাদের এইটুকু নির্ণয় করো যে P Q transpose matrix, P Q transpose matrix, P Q transpose matrix নির্ণয় করতে বলছে। দেখো প্রথম কাজ হচ্ছে আমরা কি ট্রান্সপোজ matrix পড়ছি না? হ্যাঁ পড়ে আসছি। প্রথম কাজ হচ্ছে পি কিউ বের করা, তারপরে কাজ হচ্ছে কি আমাদের ট্রান্সপোজ করা। ট্রান্সপোজকে সারিকে কলাম, কলামকে সারিতে রূপান্তর করে নতুন ম্যাট্রিক্সটা বের করা। তো চলো আমরা আগে দেখি এই দুইটা ম্যাট্রিক্সের গুণ করা যায় কিনা, মানে পি কিউ বের করা যায় কিনা। দেখো তো প্রথম ম্যাট্রিক্সের সারি কয়টা, একটা দুইটা তিনটা, তাহলে থ্রি, কলাম কয়টা একটা, থ্রি বাই ওয়ান। দ্বিতীয় ম্যাট্রিক্সের ক্ষেত্রে আসো, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি কয়টা বলো তো, একটা, কলাম কয়টা আছে, একটা দুইটা তিনটা, তাহলে থ্রি বাই কত। বুঝতে